হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum. Welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকালবেলা উঠে আজকে আমি খিচুড়ি রান্না করব। তো হচ্ছে দেখেন খিচুড়ির কালারটা অনেক বেশি চমৎকার হয়েছে। আর আমি সামান্য পরিমাণে মরিচের গুঁড়াও দিয়েছি যাতে খিচুড়ির কালারটা ঠিকঠাক থাকে। তো বন্ধুরা, খিচুড়ি কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। খিচুড়ি কিন্তু তেল, মশলা আর পেঁয়াজ এগুলো একটা বেশি বেশি দিতে হয়। বেশি বেশি দিলে কিন্তু অনেক বেশি টেস্টি ইয়াম্মি হয়। তো আপনারা কি বলেন? তো আমার কাছে কিন্তু তাই মনে হয়। বন্ধুরা, জীবনটা অনেক ছোট্ট, ছোট্ট জীবনে অনেক আশা। আপনাদের দোয়া ওর ভালোবাসায় আমি অনেকখানি এগিয়ে গিয়েছি। আপনারা সবসময় পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের দোয়া আর ভালোবাসা অবশ্যই থাকবে। আর আমি এখানে হচ্ছে এই বুটটা দিব। তো এই বুটটা দিলে ভালো লাগে খিচুড়ি, কিন্তু আগে একটু সেদ্ধ করে নিচ্ছি। এভাবে সেদ্ধ করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর তাহলে খিচুড়ি যখন হয়ে হয়ে আসবে তখন আমি এই বুটটা ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে কিন্তু খুব সহজ হবে। আপনারা যারা এই কাজগুলো করতে পারেন না অবশ্যই এভাবে করবেন, যারা নতুন গৃহিণী আছেন। তো হচ্ছে রান্নার কোনো টিপস বা সেলাইয়ের কোনো টিপস দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমার এই ছোট্ট জীবনের ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। তো আমার হচ্ছে সংসারের প্রায় এই টুকিটাকি কাজকর্ম, তো ছোট্ট ছোট্ট বিষয়গুলো শেয়ার করি আমার ব্লগে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, আমি সেই ধরনের ভিডিও করার আর ট্রাই করব। বন্ধুরা, ধীরে ধীরে ভিডিও কোয়ালিটি একটু সুন্দর করার চেষ্টা করতেছি। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি সেটা ইনশাল্লাহ পারবো। তো আজকের ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর অবশ্যই আমাকে কমেন্টে জানালে আমিও তোমাদের ঘর থেকে ঘুরে আসবো, পাশে থাকবো, সাপোর্ট করবো। তো
বগুড়ার হচ্ছে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর থটস অফ বিল্লাল ভাই। বিল্লাল ভাই অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েটর করে। তো হচ্ছে আমরা কিন্তু ওইভাবে কন্টেন্ট তৈরি করতে পারি না, ওনার মতো যদি পারতাম তাহলে অবশ্যই ভাইরাল হইতাম। তো আসলে বিল্লাল ভাইয়ের একটা সংলাপ আমি বলি, ভালোবাসার এ আলো জ্বালাতে পেরেছে কজন, সবই তো হৃদয় ভাঙার গর্জন। তো আসলে কি এটা সত্যি? হয়তো বা সত্যি, হয়তো বা মিথ্যে। কারো কারো জীবন কাহিনীতে এটা একদম সত্যি, আবার কারোর কারোর জীবন কাহিনীতে এটা কখনোই ঠিক না। কারণ এই পৃথিবীতে যতগুলো মানুষ, সবগুলো মানুষ কিন্তু একই রকম না, প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা। তাদের হচ্ছে আকার আকৃতি বা গঠন, কথাবার্তা, চালচলন সব কিছুই কিন্তু মানুষের মধ্যে আলাদা আলাদা, কারোর সাথে কারোর মিল নেই। তো ওই কারণে কারোর জীবনের সাথে কারোর কিন্তু মিল হবে না। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম।
তো হৃদয় ভাঙার গর্জন আমরা না হয় নাই শুনলাম, ওই বইটা আমার কেনার ইচ্ছা আছে, বিল্লাল ভাইয়ের হৃদয় ভাঙার গর্জন। ওখান থেকে অনেক সংলাপ তোমরা পাবে, ওই সংলাপগুলো দিয়ে কিন্তু শর্ট ভিডিও, বড় ভিডিও তোমরা বানাতে পারো। বইটি অনেক ভালো, তো আমিও অর্ডার করে ফেলবো ইনশাল্লাহ। তো যাই হোক, সকালে তো খিচুড়ি, ডিম ভাজি, আলু ভাজি খেয়েছি, আর এখন আমি দুপুরের জন্য চটজলদি মাছ আর টমেটো দিয়ে হচ্ছে মাখা মাখা করেছি, আর করলা দিয়ে চচ্চড়ি। আমার ছেলে চিংড়ি খাবে, সেটা রান্না করব, আর আমার আর ছোট ছেলের জন্য তো অন্য মাছ রান্না করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।